Good afternoon student. আগামীকাল অর্থাৎ একত্রিশে আগস্ট হতে চলেছে পিএসসি মিসলেনিয়াস দু হাজার তেইশ মেন এক্সাম, যার প্রিলির রেজাল্ট আমাদের প্রকাশিত করেছিল কমিশন চোদ্দোই জুলাই। কাট অফ ছিল জেনারেল কাস্টে, আমি যদি ভুল না হয় one forty five general caste. সেখানে টোটাল ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছিল দশ হাজার দুশো উনত্রিশ জন। আশা করব অবশ্যই কালকে তোমাদের প্রিপারেশন খুব ভালো হয়ে আছে, দীর্ঘদিন ধরে তোমরা প্রিপারেশন নিচ্ছ। এই প্রিপারেশনের মধ্যে দশ হাজার যে স্টুডেন্ট আছে, দশ হাজার দুশো উনত্রিশ, তার মধ্যে আমি নিশ্চিত বলতে পারি এর আগে যে পরীক্ষাটা হয়েছিল দু হাজার উনিশের পিএসসি মিসলেনিয়াস, সেই পরীক্ষায় দু হাজার বাইশে মেন হয়েছিল, সেখানেও অনেক ক্যান্ডিডেট আছেন, তারাও এবারে পরীক্ষা দেবে, তাদের অভিজ্ঞতা, তাদের এক্সপিরিয়েন্স আরো বেশি। কিন্তু এখানে অনেক স্টুডেন্ট আছে যারা ফার্স্ট টাইম কোয়ালিফাই করেছে। আমরা ধরে নিতে পারি যে এবারে যে ক্লাস মিসলেনিয়াস পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষার সিট ভ্যাকেন্সি তিন ডিজিট ক্রস করবে, কেননা যেভাবে স্টুডেন্ট পাস করিয়েছে সেই হিসাবে আমরা যদি পার্সেন্টেজ দেখি, সেই হিসাবে কমিশনের যে রুলস যায় সেই রুলস অনুযায়ী আমরা এটা ভেবে নিতে পারি। অ্যাডমিট কার্ড তোমরা অলরেডি ডাউনলোড করে ফেলেছো। অ্যাডমিট কার্ড নিয়ে আমি একটু পরে বলছি, তার আগে আমি বলি যে এখানে এই অ্যাডমিটের যে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনে সতেরো নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। সতেরো নম্বর পয়েন্টটা কি বলেছে, যে কমিশন বলছে যে তোমরা যে অ্যান্সার দেবে সেই অ্যান্সারটা সিকোয়েন্স অনুযায়ী দেবে, অর্থাৎ পর পর একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এইভাবে। যদি আমরা দেখে নিই তাহলে তোমাদের প্রথম যে পরীক্ষা, ফার্স্ট যে পরীক্ষা সেটা হচ্ছে ইংলিশ, সেকেন্ড হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার, থার্ড হচ্ছে জেনারেল নলেজ অ্যান্ড অ্যারিথমেটিক্স। দেখো এই সিকোয়েন্স কেন মেনটেন করতে বলেছে, এটা একটা টেকনিক্যাল দিক আছে যেটা নিয়ে তোমাদের ভাবতে হবে, বিশেষ করে যারা নতুন ক্যান্ডিডেট। দেখবে তোমরা যখন ম্যাথসের কোশ্চেন পাবে তখন দেখবে ওখানে বারোটা কোশ্চেন দিয়েছে, তোমাকে বলেছে দশটা করতে, তুমি দশটা তো করলেই, দশ নম্বর করলে, তারপরে এগারো নম্বর করলে, তুমি একটা প্রশ্নের অ্যান্সার বেশি করেছো। দেখা গেল পরবর্তীকালে খাতা চেকিং এর সময় তোমার এগারো নম্বরটা ঠিক হয়েছে কিন্তু দশ নম্বরটা তোমার ভুল হয়েছে। কমিশন কিন্তু সেক্ষেত্রে তোমাকে এই এগারো নম্বর যেটা ঠিক করেছে মার্কসটা কিন্তু কমিশন তোমাকে দেবে না, এবং ন নম্বর ভুল করেছে সেই নম্বরও কাটবে, অর্থাৎ আমি হয়ে গেলাম নয়ের মধ্যে আমার মার্কস। আরেকটা ব্যাপার এখানে খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, দেখো যেটা থার্ড পেপার আমরা যদি বলি, যেখানে জেনারেল স্টাডিজ আর হচ্ছে ম্যাথামেটিক্স, এ আর বি দুটো গ্রুপ আছে। এখানে একটা প্রশ্ন হচ্ছে যে আমি যদি ফার্স্ট এ গ্রুপটা অর্থাৎ জিকে জেনারেল নলেজটা যদি বাংলায় দিতে চাই দিতে পারবো, ম্যাথস যদি চাই ইংলিশে আমি দিতে পারবো, যদি মনে করো একই ল্যাঙ্গুয়েজে দেবে দিতে পারবে। এটা কিন্তু খুব টেকনিক্যাল ব্যাপার, অর্থাৎ থার্ড পেপারের পার্ট এ এবং পার্ট বি দুটো দুরকম ল্যাঙ্গুয়েজে দেওয়া যাবে, এটা হচ্ছে ক্লিয়ার, একই ল্যাঙ্গুয়েজে দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আরেকটা টেকনিক্যাল ব্যাপার, যারা বিগত দিনে পরীক্ষা দিয়েছো মেন তারা জানো, সেটা হচ্ছে যেহেতু ফার্স্ট আমাদের ইংলিশ পেপার খুব ভাইটাল পেপার, যেখানে আমরা সবাই একটু ভয় ভীতি নিয়ে থাকি, তো তারপরে আছে আমাদের ল্যাঙ্গুয়েজ পেপার, তারপরে হচ্ছে ম্যাথস অ্যান্ড জিকে পেপার। কোনোভাবেই এক একটা পেপার দেওয়ার পরে তো মধ্যিখানে যে গ্যাপটা পাবে, সেই গ্যাপে প্রিভিয়াস যে পরীক্ষাটা, যে পেপারটা দিয়ে এলাম, সেইটা নিয়ে তোমরা তোমাদের মধ্যে আলোচনা, ডিসকাস কিংবা এটা নিয়ে তুমি নিজেও চিন্তা ভাবনা করো না পরীক্ষাটা কি হলো, কত নাম্বার আসবে। তার কারণ হচ্ছে এটা নিয়ে যদি চিন্তা করো তাহলে তোমার নেক্সট যে পেপারটা আছে সেই পেপারটা তোমার এফেক্ট হয়ে যেতে পারে। এবারে আসি আমি অ্যাডমিটের কথায়। অ্যাডমিটে যা বলেছে তোমরা সুন্দর করে পড়ে নিয়েছো, অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নিয়েছো অলরেডি। অ্যাডমিট কার্ডে যা যা ইনস্ট্রাকশন আছে এর মধ্যে ইনস্ট্রাকশনের মধ্যে নতুন কিচ্ছু নেই। তোমাদের দুটো ফটো নিয়ে যেতে হচ্ছে, আর তোমাদের প্রুফের জন্য, আইডেন্টিটি প্রুফের জন্য তোমাদের নিয়ে যেতে হচ্ছে ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স। পরীক্ষার অবশ্যই আগে চলে যাবে, নটা থেকে পরীক্ষা চালু হচ্ছে, তার আগে সেন্টারে চলে যাও, ফ্রেশ মাইন্ডে পরীক্ষা দাও। যেভাবে তোমরা প্রিলি দিয়েছো, তোমরা একশো পঁয়তাল্লিশ পেয়েছো, তোমাদের মধ্যে সেই ক্যাপেবিলিটি আছে। যেভাবে তোমরা প্রিলি ক্র্যাক করেছো, আমাদের একটা আলোচনাই হয়েছিল যে এত পরীক্ষার একটা নাম্বার উঠছে প্রিলি, তোমরা পেয়েছো, তার তোমরা একইভাবে তোমরা মেনেরও প্রিপারেশন নিয়েছো এবং মেনও তোমরা পারবে ক্র্যাক করতে। মেন হওয়ার পরেই চালু করে দাও তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি। আগামী দিন তোমাদের ভালো হোক, তোমরা অবশ্যই যোগাযোগ রাখো আমাদের সাথে, জর্জ গ্রুপ সবসময় তোমাদের সাথে আছে, জর্জ টেলিগ্রাফ। ইন্টারভিউ ক্লাস আমাদের চালু হবে, আমাদের স্টুডেন্ট বাইরের স্টুডেন্ট যারা আছে সবার জন্যই বলে রাখলাম, আমরা ক্লাস করো, অ্যাটেন্ড করো, আগে থেকে চালু করো ইন্টারভিউ ক্লাস। আগামী দিন তোমাদের এই পরীক্ষাটা ভালো হোক, কালকের পরীক্ষা ভালোভাবে দাও, সুস্থভাবে দাও, ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট উইশেস।